হাজারো তাহাজ্জুদের ফল ইতিমধ্যে শিবির পেয়েছে। কতই না অশ্রু ছড়া সেই দিনটা ছিল। আপনারা জানেন, শিবিরে যখন কোনো কিছু করতে যায় তার আগে কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ে তো অনেক দোয়া করেছে, কিন্তু হয়তো অনেক দোয়া কবুলও হয়নি। আল্লাহ তাআলা তো বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, আর ধৈর্যের ফল আমি তোমাদেরকে অবশ্যই দিব। শেখ হাসিনা সরকার পালানোর আগেও কিন্তু অনেক সিজদা হয়েছিল, তাহাজ্জুদের নামাজে কিন্তু বারবার শুধু শেখ হাসিনা যদি চলে যেত বা শেখ হাসিনা যদি পদত্যাগ করতো, সরে সরকার যদি কিছু একটা হতো, এমনটাই দোয়া করেছিল অনেক। শেষ পর্যন্ত কিন্তু কিছু মানুষের হয়তো দোয়া কবুল হওয়ার কারণেই হয়তো আজ দেশটা স্বাধীন হয়ে নতুনভাবে উঠছে এবং শিবিরের মতো একটা যাদেরকে কেউ দেখতে পারতো না, যাদেরকে সম্পর্কে অনেক কিছু ট্যাগ লাগানো হতো, তারাই আজ অনেক কিছু করছে। তার প্রমাণ ইতিমধ্যে ডাকসু নির্বাচন দিয়েছে। আপনারা জানেন যে সেই প্যালেন থেকে, অর্থাৎ শিবিরের প্যালেন থেকে কিন্তু তিনজন ছাড়া সবাই বিজয় অর্জন করেছেন। নারী শিক্ষার্থীরা সবাই বিজয় অর্জন করেছেন। আপনারা হিসাব করতে পারেন কতটা স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ হয়েছে। কয়েক জায়গায় শুধুমাত্র একটু সমস্যা হয়েছিল, পরবর্তীতে কিন্তু প্রমাণ চাওয়া হয়েছিল, সেই প্রমাণটাও কিন্তু দেওয়া হয়নি। শুধুমাত্র একটা প্রমাণ ইতিমধ্যে কার্যকরী হয়েছে, সেটা হলো সাদিক কায়েম ভোট গণনা মানে যে জায়গায় হয় সেই জায়গায় কিন্তু ঢুকে পড়েছিল। একটি মানে সিসি ক্যামেরা ইয়েতে আমরা দেখতে পেরেছি, তারপরেই কিন্তু তাকে আর দেখা যায়নি। অর্থাৎ বলা চলে। অপরদিকে কিন্তু আবিদ কিন্তু গিয়েছিল বেশ কটি জায়গায় এবং ব্যালট দিয়েছিল, মানে কত নাম্বার কি এটা কিন্তু দেওয়া কিন্তু যেই নির্বাচন কমিশন সেটা কিন্তু নিষেধাজ্ঞা ছিল, অর্থাৎ 100 গজের কিন্তু ভিতরে তারা কিন্তু যেতে পারবে না, তারপরেও কিন্তু তিনি গিয়েছিল। এটা যদি ধরা হয় তাহলে ওইটা সেই হিসেবে কিন্তু ঠিক আছে। কিন্তু আবার অপর প্রান্তে একজন নারী ভোটার কিন্তু বলেছিল যে তার বান্ধবী নাকি ভোট দিতে গিয়ে দেখে যে আগেই সাদিক কায়েম আর ফরহাদের কিন্তু ভোট হয়েছে, এমন একটা তথ্য আসলে কিন্তু পরিচয় গোপন রাখা হয়েছিল। পরে যদি কথা যদি সত্যি হতো তাহলে হয়তো এমনটা হতো না, তাই তো তাকে বিশ্বাসও করছে না। আমরা আরেকটা ঘটনা দেখতে পেরেছি, শিবিরের প্যানেল থেকে স্বামী স্ত্রী দুজনে কিন্তু বিজয়ী হয়েছে এবং তারপরে কিন্তু উল্লাসে সবাই মাতোয়ারা হয়েছিল। অপরদিকে কিন্তু নিয়ে গোষ্ঠীর একজন ছিল, অর্থাৎ চাকমার একজন ছিল, সে কিন্তু বিজয়ী হয়েছে। বলা চলে যে যারা একটা সংখ্যা ঘনিষ্ঠ লোক ছিল তারাও কিন্তু শিবিরের প্যানেল থেকে কিন্তু বিজয় হয়েছে। অপরদিকে একজন হিসাব নারীকে কিন্তু যেভাবে বেজ্জতি করা হয়েছিল, তার আকৃতি নিয়ে কুরুচিপূর্ণ যেসব ছবি আকৃতি করেছিল, তারও কিন্তু ফল ইতিমধ্যে পাওয়া গেছে, সেও কিন্তু বিজয় হয়েছে। অর্থাৎ বলা চলে যে ইতিহাসের প্রথম এত বড় একটা বিরাট একটা জয় পেয়েছে শিবিরের প্যানেল থেকে। তার মানে বোঝা যাচ্ছে এই ডাকসু নির্বাচনের মধ্যে কিন্তু জাতীয় নির্বাচন আবার লুকিয়েছিল। কিন্তু বিএনপিরা কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি কথা বলেছে, আবার অনেকে অভিনন্দন কিন্তু জানিয়েছে। ডাকসু নির্বাচন থেকে কিন্তু বোঝা যায় যে আসলে সামনে জাতীয় নির্বাচন কি হতে যাচ্ছে, কিন্তু বিএনপিরা এই বিষয়ে কোনো পাত্তাই দিচ্ছে না। তারা বলছে যে ডাকসু আর এটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
তবে একটা জিনিস ভালো লেগেছে যে বেশ কয়েকটি বিএনপি নেতাকর্মীরা কিন্তু অভিনন্দন জানিয়েছে। তবে সামনে কি হতে যাচ্ছে এবং ডাকসু নির্বাচনের পরে যে তারা যে মিছিল করেছে, কিন্তু প্রতিফলে কিন্তু তারাও কিন্তু মিছিল করেনি, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু চলে গিয়েছে। কয়েকটি ঘটনা ছাড়া, অর্থাৎ ভিসির কিন্তু যে একজন ছাত্র দলের সভাপতি যে কাজটা করেছে তার কিন্তু তীব্র নিন্দা কিন্তু ইতিমধ্যে সবাই জানিয়েছে। আসলে ছাত্র দল আর শিবিরের মধ্যে অনেকটা পার্থক্য লুকিয়ে থাকে। আপনারা জানেন যে যখন ওইরকম করে সে তার বিপরীতে কিন্তু ছিল যে ছাত্র দলের সভাপতি, তিনি কিন্তু বারবার কিন্তু থামাতে বলছে কিন্তু থামছে না। অথচ একটা পর্যায়ে আমরা দেখেছি শুধুমাত্র যখন উল্লাস হয়, অর্থাৎ শিবিরের প্যানেল থেকে যখন সাদিক কায়েমের নাম ঘোষণা হয় তখন কিন্তু তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই হাত তুলে দেওয়া শুরু করেছিল। তারপরে শুধুমাত্র সাদিক কায়েম একবার শুধু উঠে দাঁড়িয়ে সবাইকে হাতের ইশারা করেছে, সবাই নিস্তব্ধ মনেছে। একটা দলের নেতা কেমন হতে হয় তা কিন্তু সাদিক কায়েম ইতিমধ্যে প্রমাণ করেছে, যা সারা দেশের লোক দেখেছে। এখানে শেষ নয়, সাদিক কায়েম সামনে আরো কয়েকটি পদক্ষেপ করবে। আর একটা জিনিস, সাদিক কায়েম যখন নির্বাচিত হয় তখন শিবিরের সভাপতিকে নিয়ে কিন্তু জড়িয়ে ধরে কান্নাও করেছে। তাদের মধ্যে যে একটা ভালোবাসা, শিবির অর্থাৎ শিবিরের মধ্যে যে যখন কেউ সভাপতি হয়ে থাকে তখন কিন্তু তাকে কান্না করতে দেখা যায়। আমরা বেশ কয়েকটি ভিডিওতে দেখেছি, আবার দেখেছি কিছু ভিডিও অর্থাৎ সাথী যখন হয় তাদের কয়েকটি ধাপ থাকে, সে ধাপের মতো সাথী একটা রয়েছে। তো এই পর্যায়ে যখন তারা যায় তখন কিন্তু কান্নায় ভেঙে পড়ে এবং কোন দায়িত্ব যখন তাদেরকে দেওয়া হয় সেই দায়িত্বের সময় কিন্তু তারা কেঁদে ফেলে। সামনে ডাকসু নির্বাচন, যেহেতু তারা এই শিবিরের প্যানেলটি বিজয় হয়েছে, সবাই উল্লাস করছে।